জুম্মা মোবারক অগ্রিম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করে জানান, সবাই কেমন আছেন। সবাইকে আসলে আমি ওরকম সুন্দর করে বুঝাতে পারবো না, আপনাদেরকে ওরকম সুন্দর করে বুঝে বলতে পারি না, তার জন্য আমি সরি। প্রথম লাইভে আসলাম তো, তাই সবার কাছে আমার একটা অনুরোধ, আমি আসলে একটা ইসলামিক ইউটিউব চ্যানেল খুলছি, স্ক্রিনশট ভিডিও। আসলে কি বলবো, আমি আরও আগে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ইসলামিক চ্যানেল। ওই চ্যানেলটাতে আমি প্রায় পঁয়তাল্লিশ হাজারের মতো আমার সাবস্ক্রাইবার হয়েছে, তিরিশ লাখের উপরে ভিউজ হয়েছে আমার ওই চ্যানেলটাতে। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই আসছে আমার, ও মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে গেছি, কি যেন একটি সমস্যা হয়েছে, কপিরাইট স্ট্রাইক না কি কি যেন একটা সমস্যা হয়েছে, তার জন্য আমার ওই চ্যানেলটাকে আর মনিটাইজেশন করাতে পারিনি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দোয়ায় যদি আপনি এগিয়ে যেতে পারি। আসলে সবারই একটা স্বপ্ন থাকে, সবারই একটা নিজস্ব স্বপ্ন থাকে যে একটা ইউটিউব চ্যানেল খুলছে, একটা ইউটিউব চ্যানেল খুলে একটা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার। আসলে আমি তো আর ওরকম কোনো খারাপ কিছু দিয়ে ইনকাম করতে চাচ্ছি না, আমি চাচ্ছি একটা ভালো ইসলামিক ভিডিও দিয়ে, ইসলামিক ভিডিও শেয়ার করা ভালো। এক ইসলামিক ভিডিও শেয়ার করলে সওয়াব আছে। আমি আমি মুসলমান, তাই আমি ইসলামিক ভিডিও বানাইতেছি, আমি তার খারাপ কোনো ভিডিও বানাইতেছি না। তাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সব সময় নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি আসলে অতীতে একটা ইউটিউব চ্যানেল খুলছি, বেশি দিন হয় নাই, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই হয়ে আসছিল আমার, প্রায় কত মাস দুই হয়েছে, দুই মাস হবো। আমার একটা ইউটিউব চ্যানেল আছিল, ইসলামিক চ্যানেল। ওই চ্যানেলে দুই মাস আগে দুই মাস আগে আমার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই আসছিল, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই আসছে। আমি সব কিছু ওকে করছি, সব কিছু ঠিক আছে, আমি দেখছি আমার সব কিছু ঠিক আছে। অনেকবার ট্রাই করছি, তারপরের জন্য অ্যাপ্লাই করছি, কি যেন সমস্যা হয়েছে, আমাকে আর মনিটাইজেশন দেয়নি, আমার আইডিটা ওইখানে ডিসকাউন্ট হয়ে গেছে। তো আমি আবার আরেকটা ইসলামিক ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ঘুরে আসতে পারবেন। আমি খারাপ কোনো কিছু নিয়ে, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে ইউটিউব চ্যানেল খুলি নাই, ভালো উদ্দেশ্য নিয়ে ইউটিউব চ্যানেল খুলছিলাম একটা। আপনারা যদি আমার পাশে থাকবেন, আপনাদের প্রতি আমার এই একটা খোলা আবেদন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমি কথা দিছি নতুন পুরাতন ছাবো না, আমি নতুন পুরাতন ছাবো না। কেন আমার চ্যানেলটাকে বড় করা দরকার, আমার চ্যানেলটাকে যেরকম বড় করা দরকার আপনাদের চ্যানেলটাকে ওরকম বড় করা দরকার। যারা ইউটিউব চ্যানেল খুলছো তোমাদের চ্যানেলটাকে বড় করা দরকার। তাই যদি বড় করতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, একটা কমেন্ট করে যাও, তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। মিস্টার আহমেদ, হাই হ্যালো, কেমন আছেন mister Ahmed? Thank you so much mister Ahmed, একটা কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কি ফিক লাগাইলেন এটা? আসলে আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ওই চ্যানেলটাতে আমি অনেক অনেক লাইভ করছি, অনেক অনেক ভিউজ হয়েছে আমার। আমার এই আগের ইউটিউব চ্যানেলটাতে আমার লাইভে অনেক ভিউজ হয়েছে। লাইভ করলে একটা সুযোগ সুবিধা আছে, লাইভ করলে আপনার চ্যানেলটা গ্রো করে, চ্যানেলটা গ্রো করে চ্যানেলে আপনার কিছু সাবস্ক্রাইবার আসে। চ্যানেল লাইভ করলে ইনকাম নাই ভাই, ইনকাম নাই, তবে আপনার ওয়াচ টাইমটা পূরণ হয় লাইভ থেকে, ওয়াচ টাইমটা পূরণ হয়, আপনার কিছু ভিউজ আসে, কিছু সাবস্ক্রাইবার আসে। এই তো যারা যারা নতুন আছো শুধু তাদের জন্য, যারা যারা নতুন আছো তোমাদের যদি দরকার হয় চ্যানেলটাকে গ্রো করার জন্য, চ্যানেলটাকে বড় করার জন্য, শুধু তারাই আমাকে একটা কমেন্ট করো। তোমার কমেন্ট দেখে তোমার চ্যানেলটাকে আমি দেখে আসবো, কেমন ভিডিও বানাইতেছো তুমি দেখে আসবো। লয়জিন হাই, সালামু আলাইকুম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন হও। ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ডবল টাচ করো। ডবল টাচ করলে আমার লাইভে জয়েন হতে পারবা। ডবল টাচ করো, সমস্যা হয় আমাকে একটা কমেন্ট করো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, কে কোন জায়গায় থেকে আমার ভিডিওটা দেখতেছো, লাইভটা দেখতেছো, একটা কমেন্ট করে যাও। আমি ওমান থেকে লাইভটা করতেছি, একটু অবসর টাইম পাইলাম, তাই ভাবলাম একটা লাইভ নিই। আমার আগের একটা চ্যানেল ছিল, এই কারণে আমি লাইভ আসলাম। লাইভ আসার কারণ হলো একটাই, আমার আগের ইউটিউব চ্যানেল একটা ছিল, প্রায় আমার পঁয়তাল্লিশ হাজার মতো সাবস্ক্রাইবার ছিল। ইসলামিক চ্যানেল, আমি খারাপ উদ্দেশ্য নিয়ে ইসলামিক চ্যানেল খুলি নাই। তো আপনারা আমার চ্যানেল পাশে থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। Thank you, thank you so much. কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও প্লিজ। আসলে আমি এক জায়গায় কাজ ছিলাম, কাজ থেকে আসলাম, আসে ভাবলাম একটা লাইভ নিয়ে নিই, আমার বন্ধুদের সাথে কিছু শেয়ার করি। কারা কারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে, ইগল টিমের নাটক কারা কারা দেখো, ইগল টিমের নাটক, ইগল টিমের নাটকে যারা যারা কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখে, সবার কমেন্ট দেখে সবাই আড়িতে ঘুরে আসি, সবার কমেন্ট দেখে সবার আড়িতে ঘুরে আসি। আশা করি ইগল টিমের নাটক সবাই দেখে, প্রতিদিন দেখে, এই কারণে সবার আড়িতে ঢুকে আমি সবার আড়ি থেকে ঘুরে আসি। আজকে দুপুরে খানা হয়েছে সবাই।
ওহো হো হো হো, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে জপে যে যন্ত্রণা। ভাত খাইতে বসছি দুপুরে খাওয়ার জন্য।